Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর একটি অসাধারণ প্রোডাক্ট, এটা হচ্ছে স্যামসাং এর গ্যালাক্সি এ ফিফটি সিক্স, একটা ট্রেন্ডিং প্রোডাক্ট বলতে গেলে। প্রচুর পরিমাণ সেল হচ্ছে এখন। মাঝখানে প্রচুর সেল হয়েছিল, মাঝখানে গ্যাপ দিয়ে আবার এখন অনেক সেল হচ্ছে। এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফিজিক্যাল ভিয়েতনাম ভেরিয়েন্ট, যেটা ফিজিক্যালি বডির মধ্যে লেখা থাকবে। বারো দুশো ছাপ্পান্ন ভিয়েতনাম এই প্রোডাক্টটা ছিল না মাঝখানে, তো অল্প কিছু সেল করার পরে আবারও শেষ হয়ে গিয়েছিল। গতকালকে প্রোডাক্টটা ছিল না, তো আজকে আবার চলে আসছে। বারো দুশো ছাপ্পান্ন জিবি একদম physical Vietnam product A fifty six. এই প্রোডাক্টটা গ্রাফাইট কালারটি নেওয়ার জন্য দুই ভাই আসছে, তো ওনাদের দিব। কালকে তিন চারজন কাস্টমার বলে গিয়েছিলেন, তো তাদের বলবো আপনারা চলে আসতে পারেন খুব দ্রুত, স্টক কিন্তু বেশি নাই, শেষ হয়ে যাওয়ার আগেই শুক্রবার আশা করি থাকবে না। তো আপনারা যারা নেবেন তারা চলে আসতে পারেন, খুবই দ্রুত যোগাযোগ করবেন আমার সাথে এই প্রোডাক্টটি নেওয়ার জন্য। আর এটা হচ্ছে একদম বডির মধ্যে ফিজিক্যালি লেখা থাকবে, এটা আমরা দেখাবো। বারো দুশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম ভেরিয়েন্ট। তো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য দুই ভাই আসছে। ভাইয়া কেমন আছেন?
জি ভাই, ভালো আছি।
ভালো আছেন? ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
আমরা মিরপুর ছয় থেকে আসছি।
মিরপুর ছয়। ও আচ্ছা, মিরপুর ছয়, যাক আমাদের আত্মীয় আছে এখানে, আমার ছোট ভাই শ্বশুর বাড়ি এখানে, এই বড় মসজিদটা আছে না? তো যাই হোক, ভাইয়া এই প্রোডাক্টটা এখন নিবে। ভাইয়ার ভিডিও কে দেখছে আমার?
ভিডিও দেখেছে আমার বন্ধু, এই মূলত ফোনটা নিচ্ছে।
ও আচ্ছা ভাইয়া, ভিডিও কবে থেকে দেখেন?
এটা হচ্ছে এক মাস পার।
মানে আপনার ফোনটা যখন কেনার ইয়ে হয়েছে তখন ভিডিও রিভিউ টিভিউ দেখতে গিয়ে আমরা পাইছেন।
কেনার চিন্তা ভাবনা করছে, তারপর থেকে
তো কেমন লাগছে আইসা বলেন?
ভালো, খুবই ভালো লেগেছে।
ভালো লাগছে? ভাইয়ের নাম কি?
আমার হচ্ছে শাহিন।
শাহিন ভাই। ভাইয়ের নাম কি?
আমার শাওন।
শাওন ভাই। শাহিন ভাই এখন কিন্তু শাওন ভাই কদিন পরে কিনবে, সমস্যা নেই, কিনবে তো, ভালো দিলে অবশ্যই আসবে। এটা এখন আনবক্সিং হবে। আমি বলেছি যে এখানে একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ হবে ইনশাআল্লাহ। তো শাহিন ভাই বিসমিল্লাহ বলে খোলেন। এটা হচ্ছে গ্রাফাইট কালারটা ভাইয়া পছন্দ করেছে, এ ফিফটি সিক্স বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম ভিয়েতনাম ভেরিয়েন্ট। ফিজিক্যালি লেখা থাকবে, আমি ভাইয়াকে বলেছি, এখন যদি না থাকে তাহলে তো ঝামেলা।
হুম হুম। না, অবশ্যই থাকবে, আহ, না থাকার কোনো কিছু নাই।
এই যে খুলেন বিসমিল্লাহ বলে, আনবক্সিং হয়ে গেল। দেখা যাচ্ছে
হুম, এই তো।
ম্যানুফ্যাকচারিং ভিয়েতনাম দেখা যাচ্ছে। এই প্রোডাক্টটাই মানুষ ক্র্যাশ খাইছে আর কি। এটা গত দুই বছর ধরে, দুই তিন বছর ধরে এটা, এই প্রোডাক্টটা কিন্তু খেয়াল করে দেখবেন, আপনার হাতে যদি পুরোনো স্যামসাং থাকে, বেশিরভাগ ফোনেই কিন্তু এই জিনিসটা লেখা আছে। তো যেখানে ভিয়েতনাম থেকে আসতো, তো মাঝখানে একটুই হয়ে গেছে, এখন অন্য অন্য দেশেও ফোন বানায়। এর জন্য ধরেন ইন্ডিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এইসব জায়গায় ফোন বানানোর কারণে দেখা গেছে আপনার অন্য অন্য জিনিসের রিজনাল প্রোডাক্টগুলো আসে। তো হচ্ছে মানুষ এই জিনিসটা পছন্দ করে। মূলত যে আমার ফোনটা, একটা ফোন যেটা এত টাকা দিয়ে নিবে উনি, কোন রিজনের হলো বা কোনটা ভালো, এই বিষয়টা এখন সচরাচর অনলাইনে জানা যায়। এর জন্য মানুষ এটা চুজ করে এবং পছন্দ করে। এটা দেখতে পাচ্ছেন একদম ম্যানুফ্যাকচারিং ভিয়েতনাম, এবং কোন জায়গা থেকে আসে একদম খোদাই করে বডির ভিতরেই করা আছে।
তো এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, বা এই প্রোডাক্টগুলো প্রাইস একটু তুলনামূলক বেশি থাকে, যার কারণে মানুষ আনে না। মূলত পাওয়া না যাওয়ার কারণ হচ্ছে না আনার কারণে, কারণ আমরা যেহেতু আনঅফিসিয়াল ফোন আমরা যেহেতু নিয়ে আসি বাইরে থেকে, এই প্রোডাক্টটা একটু প্রাইস নর্মালি থেকে বেশি হয়। তো আমাদের কাছে কিন্তু সবই পাবেন আপনারা, মালয়েশিয়ান প্রোডাক্টও আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো যদি ভিয়েতনাম বডি ভিয়েতনাম নিয়ে যাচ্ছেন আপনারা চলে আসবেন খান ভাইয়ের কাছে, ফোন প্যাক্টে বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিও নিচে দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশন থেকে কিন্তু চাইলে ঠিকানা নিতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে চলে আসতে পারেন আমাদের কাছে। তো ভাইয়া কেমন লাগতেছে?
এই তো ভালো।
লেখা আছে যা বলছি, মানে কথার সাথে কাজের মিল আছে কিনা?
হ্যাঁ, আমার তো ভালো, সবকিছু সবকিছু মিল আছে।
খুশি আপনি? আসবেন, বলেন মানুষদেরকে কি বলবেন আমার বিষয় বা আমাদের বিষয়?
আহ, বলার কিছু নাই, তো বিশ্বস্ত জায়গা হিসেবে আপনারা সবাই আসতে পারেন।
জি, বিশ্বাস তো জায়গা থেকে প্রোডাক্টটা কিনবেন নাকি একটা দামি ফোন?
মূল বিষয় হচ্ছে বিশ্বস্ততা।
জি,
আহ, অনেক জায়গায় পাবেন হয়তো বা, কিন্তু বিশ্বস্ততার সহিত জিনিসটা নিতে হলে এই জায়গায় আসবেন।
thank you, thank you, ধন্যবাদ।
Thank you.
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।